হাই, আমি Anindita Mou. অনেকদিন পর নিজের ভয়েসে ভিডিও নিয়ে আসলাম। নিজের ভয়েস বলতে আমি তো আসলে টিকটক করি, যেটা জানি আপনাদের কাছে অনেক ফানি, অনেকের কাছে ফানি, কারণ টিকটকটা অনেকেই লাইক করে না। আসলে আমি পছন্দ করি, কারণ আমি আমি যে করি, আমার কাছে মনে হয় কি লিপসিংটা তো খারাপ কিছু না, আমি তো খারাপ কিছু করতেছি না, কোনো ট্রেন্ড ফলো করে বা উগ্র কোনো কিছু করতেছি না, জাস্ট লিপসিং করতেছি। যে গানগুলা ভালো লাগে বা যে কথাগুলো ভালো লাগে ওগুলোর সাথে একটু জাস্ট যেটা টাইম পাস বলতে পারেন, একা একা থাকি তো সময় কাটানোর মতো কিছু নাই, তো তখন মনে হয় যে টিকটক করে একটু জাস্ট সময়টা কাটিয়ে ফেলি। তো এখন আজকে এখন বাজতেছে ঠিক রাত সাড়ে চারটা। তো আপনারা এখন বলবেন আমি রাত সাড়ে চারটার দিকে কেন আসলাম ভিডিও নিয়ে। আসলে ভিডিও নিয়ে আসার কারণটা কি, আমার মাথাটা পুরো হ্যাং হয়ে আছে। আমি এতক্ষণ রাত বারোটার দিকে পড়তে বসেছিলাম, এখন ভোর সাড়ে চারটা, এখন ভোর বলবো না রাত বলবো বুঝতেছি না। আর আধা ঘন্টা পরে আমাদের বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়বে, তো ওই হিসাবে বলতে গেলে এখন মানে ভোর আর রাতের আমি মাঝামাঝিতে আছি। তো আচ্ছা ওইটা বাদ দিই, তো ছয়টাই বাজুক। এখন মনে হইলো যে আমি একটা ভিডিও করে সেটা এডিট করে পোস্ট করে ঘুমিয়ে গেলে হয়তো রিল্যাক্স লাগবে আমার কাছে একটু, যেহেতু আমার কাছে ভালো লাগে ভিডিও করতে। হয়তো ভয়েস ভিডিও তেমন একটা করা হয় না, তবে ভিডিও করতে আমার ভালোই লাগে। তো এখন এত রাত্রে ভিডিওতে আমি কি করব বা কি বলবো, বলার মতো আসলে তেমন কিছুই নাই। আর এত রাতে এবার বলতে পারেন যে এত রাতে পড়ার কি আছে। হ্যাঁ, ভালো কথা মনে আসলো। আসলে সারাদিন আমার সেভাবে সময় পাওয়া হয় না যে আমি পড়তে বসবো। আমার প্রাইভেট পড়া হয়, যেহেতু দুইটা স্কুলে চাকরি করি, সেম ডেটে না, আলাদা ডেট ভাগ করা আছে। তো এভারেজে আমি প্রত্যেক দিনই দেখা যায় ব্যস্ত থাকি, দিনের বেলা ব্যস্ত থাকি, রাতে একটু, যেহেতু একটা মাত্র মেয়ে আমি, বাবা মার আর কোনো সন্তান নাই, তো মানে আমার আর কোনো ভাই বোন নাই, সো মামুনি পাপার সাথেও একটু সময় দিতে হয়, কথা বলতে হয়, বা মামুনিকে কিছু কাজে সাহায্য করতে হয়। ওই হিসাবে সন্ধ্যা থেকে আর পড়তে বসা হয় না। তো আমার জন্য বেস্ট টাইম রাত্র বারোটার পরে। মানে সব রেগুলার পড়তে বসি তা না, যেদিন যখন বসি আর কি, মেনলি পরীক্ষার রুটিন দিলেই আমার পড়ার প্রতি সিরিয়াসনেস হয়। তো সেটা বাদ দিই, আমরা এই কথা বাদ দিই, সব কথাই মনে হয় বলতেছি, এটা বাদ দিই ওইটা বাদ দিই, যে টপিকই শুরু করতেছি বাদ দিয়ে দিতেছি। আসলে কোনো টপিক আমার লং টাইম ক্যারি করতে ভালো লাগে না, আমি এমন। আচ্ছা যাই হোক, তো মনে হলো আমি এত রাতে আপনাদেরকে কি দেখাবো, তো তখন হঠাৎ মনে হলো যে আমি কি কি নিয়ে পড়তে বসি ওইটা আপনাদের সাথে শেয়ার করা যাইতেই পারে। তো চলেন ওইটাই আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছেও ভালো লাগবে, আপনারাও বিনোদন পেয়ে যাবেন। এই আর কি। ব্যাক ক্যামেরাতে দিই।
আচ্ছা, আমি যেহেতু পড়তে বসে ভিডিও তৈরি করেছি, মানে পড়া শেষ করে, সেহেতু বইটা দেখানো খুবই ইম্পর্টেন্ট, কারণ আমার মামুনি কালকে যখন ভিডিওটা দেখবে, হ্যাঁ আমি জানি আমার মামুনি দেখতে দেখতে এটা দুপুর হবে, কারণ তার আগে টাইম পাবে না। তো যাই হোক, যখনই দেখবে তখন আমাকে বলবে তুমি কি ঠিকই পড়ছিলা নাকি বসে বসে ভিডিও করছো। হ্যাঁ আমি পড়েছি, এই যে তার প্রমাণ, এই যে আমি পড়েছি এতক্ষণ। তুমি আমাকে প্লিজ বকাবকি করিও না, প্লিজ, মজা করলাম, বাদ দেন। কারণ পড়তে বসে পড়াটা ইম্পর্টেন্ট, আর পড়তে বসে না পড়লে যে কেউ এ মানে সবার মাই রাগ করবে, এটা খুবই নর্মাল একটা বিষয়, রাগ করাটাই স্বাভাবিক। যাই হোক, যেহেতু পড়ার সময় আমার সাথে কি কি থাকে সেটা দেখাচ্ছি, তো বই খাতাটা আগে দেখানোটা খুবই ইম্পর্টেন্ট, দেখিয়ে নিলাম। এরপর দেখাবো যেটা আমার সাথে আর কি থাকে। এই যে আমার সাথে একটা একটা তারপর রাবার, দুইটা পেন্সিল থাকে, আর একটা কোথায় আছে আশেপাশে আছে, আর আচ্ছা দেখিয়ে ফেলতে পারবো। একটা স্কেল, যেহেতু আমি অ্যাকাউন্টিং স্টুডেন্ট, এগুলো হয়েছে আমার প্রাণ। যদি আমি এখন অ্যাকাউন্টিং করতেছি না, তবে হঠাৎ মনে হলো আমি এখন ম্যাথ করবো, তো আমি হুট করে ম্যাথ করা বা শুরুই করে দিতে পারি। এটা হয়েছে আমার যখন যেটা পড়ার মুড হয়, আমার মুডের উপর আমি পড়ি। আর এখানে আছে কালার পেন, নর্মাল আর জেল পেন। যাই হোক, দেখানো শেষ সেগুলা। ও আর স্টাপলার, আসলে স্টাপলারটা আমার সাথে রাখা হয় মেনলি, আমি তো শিট করে নোট করে পড়ি, তো দেখা যায় কয়েকটা যখন একসাথে শিট হয়ে যায় তখন এইটা দিয়ে আমি একটা স্টাপলার করে দেন ওইটাকে একটা শিটের মতো তৈরি করে ফেলি নোটগুলোকে, যেটা পরীক্ষার সময় নিয়ে গেলে আমি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত দেখতে পারি। পুরো বইটা নিয়ে যাওয়া খুব পেইনফুল। যাই হোক, এগুলো দেখানো শেষ। এবার এটা, এই দুইটা হয়েছে চিঠি দিবসে একটা ভিডিও আপলোড করার খুব ইচ্ছে ছিল, সেই জন্য আমি খামটা তৈরি করি, কিন্তু পরবর্তীকালে যে কোনো একটা কারণে আমার আর পোস্ট করা হয় না ভিডিওটা। তো আছে ভিডিওটা, কিন্তু পোস্ট করিনি, হয়তো হঠাৎ করে মনে হইলে আমি পোস্ট করেও দিতে পারি, ব্যাপার না। তার পরবর্তীতে এইটা, এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস। যখন ম্যাথ করি আমার তখন গান শুনতে শুনতে ম্যাথ করতে ভালো লাগে। এখন আমি যদি এত রাত্রে লাউডলি গান চালিয়ে ম্যাথ করি, সেটার জন্য আমার দেখা যাবে মামনি ঘুম থেকে উঠে এসে আমার গালগুলাকে লাল করে দিয়ে চলে গেছে, ব্যাপার না। সেই জন্যই এটা ইউজ করা। এটা হয়েছে আমার সবচেয়ে প্রিয় জিনিস ম্যাথ করার সময়, এটা আমার সাথে লাগে। এটা গান শোনা বলতে এমন না যে আমি পড়া ফাঁকি দিয়ে শুনতেছি, সেটা হচ্ছে আমার বোরিংনেস কাটানোর জন্য, ম্যাথের জন্য এটা খুব ইম্পর্টেন্ট আমার জন্য। আচ্ছা যাই হোক, এগুলা এগুলা হয়েছে আপনারা তো জানেন, যারা আমাকে চিনেন তারা খুব ভালো মতো জানেন আমি দুইটা স্কুলে জব করি। তো পরের দিন বাচ্চাদেরকে কি করাবো সেটা হয়তো আমার আগের দিন একটু নিজেকেও দেখে নিতে হয়, কারণ আমি এখনো খুবই ছোট একজন শিক্ষক, মানে এখনো ভালো মতো কিছু পারি না। মাত্র তিন বছর হলো আমার শিক্ষকতা পেশায়, আমি এখনো অন্যান্য টিচারদের থেকে শিখতেছি, আমি এখনো পূর্ণাঙ্গ একজন ভালো শিক্ষক হয়ে উঠতে পারি নাই হয়তো। তো যাই হোক, আমি এটা হয়েছে আমার প্রফেশনাল সাইট। যাই হোক, এটা পড়ার মাঝে মাঝে আমি দেখি।
আর এবার এদিকে আসি, এগুলা এই ওষুধ, স্যালাইন, টিস্যু এগুলা কেন আছে আমি নিজেও জানি না, তবে আমি অনেক কিছু নিই, মাথার কাছে ঘুমাই, এগুলা হচ্ছে তার অংশ। যাই হোক, আর এটা হচ্ছে আমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রিয় একটা জিনিস, ভেসলিন। আমার লিপ কেয়ার করার মাঝে মাঝে মনে হয় যে লিপ কেয়ার করার, লিপ কেয়ারটা করা করা দরকার, সেই জন্য এটা এটা আমার সাথে দুইটা থাকে, একটা আমার পার্সে থাকে আর একটা আমার বিছানায় থাকে, কারণ আমি যখন তখন আমার এটা প্রয়োজন হয়, যখনই মন চায় তখনই ইউজ করি। আচ্ছা গেল। আর ক্যালকুলেটর, অ্যাকাউন্টিং স্টুডেন্ট, সো ক্যালকুলেটরটার সাথে থাকাটা খুবই নর্মাল বিষয়। আর নাম লিখে রাখাটা, আমাদের সেম ক্যালকুলেটর অনেক ফ্রেন্ডরা ইউজ করে, তো সেই জন্য নাম লিখে রাখা আর কি বিষয়টা। হাত পাখা, এইটা মেইনলি সাথে আছে কারণ হুটহাট আমাদের এখানে কারেন্ট চলে যায় রাতে, তো তখন এইটা হয়েছে আমার একমাত্র অবলম্বন নিজেকে বাঁচানোর জন্য। সে যাই হোক, এইবার আসি আমার খানা পিনাতে। এটা অ্যাজ ইউজুয়াল লাগে, হঠাৎ মুখের সামনে চুল আসলে এটা দিয়ে কন্ট্রোল করি। আবার হঠাৎ করে মনে হলো যে চুল কেন বিরক্ত করতেছে না, তখন খুলে রেখে দিই, চুলকে বিরক্ত করতে দিই। তো যাই হোক, আমার মুডের উপর ডিপেন্ড করে ওকে কখন আমি ইউজ করব। আচ্ছা ঠিক আছে। আর এটা এগুলা হয়েছে আমার খিদা লাগলে খাওয়ার জন্য। তো এখন বলতে পারেন এত কিছু কি আপনি একসাথে খেয়ে ফেলবেন একদিনে? না, এখানে আমার সাত দিনের খাবার স্টক করা আছে, আমি এগুলা নিয়ে প্রত্যেকদিন ঘুমাই, একটু একটু খাই, আবার বাকিগুলাকে নিয়ে ঘুমাই থাকি। আচ্ছা ঠিক আছে, যেমন এটা আজকে খাবো, এটা কালকে খাবো, এটা পরশু খাবো, এটা তরশু খাবো। আর এই বক্সটা, এই বক্সটা না দেখাইলেই নয়, এই বক্সটা একটু দেখাই আপনাদেরকে এই বক্সে কি আছে। এই বক্সটা ঠিক আজকে না, এই বক্সটা আমার বার্থডে থেকে, মানে আমার বার্থডে পরে থেকে এটা আমার সাথে আছে। আমার বার্থডে হচ্ছে জুলাই মাসের চব্বিশ তারিখ, তখন থেকে তার কিছুদিন পর থেকে এই বক্সটা আমার সাথে। আমার একটা খুব ভালো একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিল চকলেটগুলো। এখন আমার না একটা প্রবলেম আছে, আচ্ছা আমি খুলে আগে দেখাই আপনাদেরকে আমার প্রবলেম। এটা না, এটা গিফটে ছিল না, এটা আমি পরবর্তীতে রেখেছিলাম, এটা আরেকদিনের জন্য। আর এই চকলেটগুলো ছিল আমার গিফট, সাথে আরেকটা জিনিসও ছিল। তো এটা মনে হয় আমি ছবি পোস্ট করা হয়েছিল, ছবি বা ভিডিও যাই হোক পোস্ট করা হয়েছিল। এখন কথা হয়েছে এটা রহস্য, এটা এতদিন ধরে কেন আমি জমিয়ে রাখছি? এটার কারণ হয়েছে কি, আমার একটা খারাপ অভ্যাস বলবো না ভালো অভ্যাস জানি না, আমার কাছে ভালো লাগে, অনেকের কাছে হয়তো বিরক্ত লাগতে পারে, যে আমার না প্রিয় মানুষ বা প্রিয় কোনো কিছু যদি আমি গিফট পাই, আমার সেইটা নষ্ট, মানে আমার কাছে মনে হইতেছে এটা খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, স্মৃতিটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি খেয়ে উঠতে পারতেছি না। তবে এখন যদি আমি না খাই তো ওই যে গিফট করছে তার গিফটটাকে আমার অবমাননা করা হবে, কারণ এগুলো আর দুই দিন পরে পরে নষ্ট হয়ে যাবে। তাই এবার পড়ার তাগিদে আমি এগুলাকে শেষ করব। তো যাই হোক, যেমন আমার এর আগের বার বার্থডেতে আমার ফ্রেন্ড একটা, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে আমার সবচেয়ে প্রিয় জিনিস রং, কালার। যেহেতু আমি ড্রয়িং তো ভালোবাসি, তো রং আমার ইমোশন। তো আমাকে রং গিফট করেছিল অ্যাক্রিলিক কালারের একটা বড় বক্স, সাথে কিছু তুলি, কিছু ব্রাশ গিফট করে, যেগুলো আমি এখনও ইউজ করি নাই, কারণ আমার কাছে ওগুলোর প্রতি একটা মায়া কাজ করে যে আমাকে দিয়েছে, এটা ওর স্মৃতি। তো এখন রংটাকে তো আমি জমিয়ে রাখতে পারবো, কিন্তু এগুলোকে জমিয়ে রাখলে ওর গিফটকে আমার মান, গিফটের মান নষ্ট করা হইতে পারে বলা যাবে। তো যাই হোক, এই জন্য এগুলো আমি, যেহেতু ও চেয়েছে আমাকে খাওয়ার জন্যই দিয়েছে, তো আমি এগুলো খাবো। আর তাকে অবশ্যই অনেক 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 thanks. যাই হোক, মানে আমার না এই জিনিসগুলো হয়েছে আমার প্রিয়। এখন প্লিজ এইটা বলবেন না যে আমার প্রিয় জিনিস গিফট করেছে বলে এটা এত স্পেশাল, বিষয়টা সেটা না। আমার ফ্রেন্ড তো, আমি জানি সে কেমন মাইন্ডে আমাকে দিয়েছে, সে খুব ফ্রি মাইন্ডে মানে আমাকে খুশি করার জন্য গিফটটা দিয়েছে। আর আমাকে খুশি করার জন্য যে গিফটটা দেয় বা স্পেশালি দেয়, সেই গিফটের ভ্যালু অবভিয়াসলি অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা, সে খুব ভালোবেসে গিফটটা দিয়েছে, সেই জন্য গিফটটা এতটা বেশি আমার কাছে ইম্পর্টেন্ট। এই জন্য না যে আমার প্রিয় জিনিস আমি গিফট পেয়েছি। আচ্ছা যাই হোক, আমরা গিফটের বিষয়ে আর কথা না বলি, ভিডিওটা আমার এখন শেষ করে দিব। আমি মোটামুটি ভিডিওটায় আমি যা দেখালাম আর কি, দেখানোর জন্য ভিডিওটা ওপেন করেছি যে আমার সাথে কি কি থাকে, তো ওগুলো তো দেখানো হয়ে গেছে। আর একটা কথা যে এখন অনেক মানুষ বলতে পারেন যে আপনি একজন স্কুলের শিক্ষক হয়ে পড়া শেষ করে ব্লগ বা ভিডিও করা শুরু করছেন, এখান থেকে আপনার স্টুডেন্টরা, আপনার বাচ্চারা কি শিখবে? এখন কথা হয়েছে কি, একটা মানে পৃথিবীতে যা কিছু হয় সবকিছুর একটা ভালো দিক একটা খারাপ দিক থাকে। এখন আমরা কোনটা গ্রহণ করব সেটা একান্ত আমাদের ব্যক্তিগত বিষয়। পড়ে যাচ্ছে ক্যামেরাটা হাতে ধরা, যাই হোক, তো এটা একান্ত আমাদের ব্যক্তিগত বিষয়। তো আমাদের, আমি যতটুকু আমার বাচ্চাদেরকে জানি, আমার দোনো স্কুলে আমি আমার বাচ্চাদের সাথে অনেক ফ্রি, তো তো আমি আমার স্টুডেন্টদেরকে আমি জানি তারা এখান থেকে ভালো জিনিসটাই গ্রহণ করবে যে রাত বারোটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তাদের ম্যাম একটানা পড়েছে। আমি জানি আমার অনেক স্টুডেন্টরা ভিডিওটা দেখতেছো এখন, আর আমি জানি তোমরা আমার সব ভিডিও দেখো। এখন বাবা তোমাদেরকে একটা কথাই বলবো, ম্যামের যে তোমাদের উপর ভরসাটা আছে যে তোমরা ভালোটাই নিবা, সে ভরসাটা রাখবা। কারণ এখন এখানে দেখো, তোমরা তো যখন পড়তে বসো সন্ধ্যার দিকে, তখন কিন্তু তোমরা পড়ার ফাঁকে তোমাদের আম্মুর সাথে কথা বলতে পারো, ভাইয়ের সাথে কথা বলতে পারো, হালকা একটু টিভি দেখতে পারো। আমি কিন্তু সেটা পারতেছি না ম্যাম, সেটা পারছি না, কারণ ম্যাম এখন যখন পড়তেছি সবাই ঘুমে, তো ম্যামের মাইন্ড ফ্রেশের জন্য চিপস চকলেট এগুলো আছে বা গান শোনা, এই বিষয়গুলো শুধুমাত্র একটা বয়সের, সব কিছু একটা বয়স আছে বাবা, যে এখন তোমরা ভালো মন্দ বুঝতে শিখে যাবা, কখন পড়তে হবে, কখন গান শুনতে হবে, কখন চিপস চকলেট খেতে হবে, এটা বুঝে যাবা, তখন বিষয়গুলো নর্মাল হয়ে যাবে। এখন পর্যন্ত আম্মু যা বলে, মা যা বলে, বড়রা যা বলে সেটা শুনবা, ওইভাবে পড়বা, কারণ তারা অনেক বেশি বুঝে কোনটাই তোমার ভালো হবে সেটা বুঝবে, সেইভাবেই তোমাকে পড়াবে, সেভাবেই তোমাকে চলতে বলবে।
আচ্ছা, আমি আর এর থেকে বেশি কথা বাড়াবো না। আমি জানি আমার বাচ্চারা খুব ভালো, খুব গুড। তোমরা ম্যামের ভিডিওটা থেকে শুধুমাত্র মজাই নিবা, এই খারাপ কোনো কিছু বের করবা না খুঁজে। আর আশা করি খারাপ কিছু ছিল না, একদম অ্যাজ ইউজুয়াল একটা নর্মাল ভিডিও ছিল, একটু ফান করেছি, এগুলা খুব নর্মাল ছিল। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি আর ভিডিওটা লং করতেছি না। আর এমনি তো লং ভিডিও দেখতেও ভালো লাগবে না আপনাদের, কারণ আমি একদমই বোরিং একটা ভিডিও তৈরি করলাম এতক্ষণ ধরে। আর যেহেতু ভিডিওটা আপনারা যারা ফুল দেখেছেন তারা দেখবেন যে আমি অনেকবার কাট করে করে ভিডিওটা করা হয়েছে। তো আমাকে এগুলো এখন জয়েন করে একটা ভিডিও তৈরি করে দেন ওইটাকে পোস্ট করে দেন আমি ঘুমিয়ে পড়বো। তো অনেকটা রাত হয়ে গেছে, আমিও এখন ঘুমিয়ে পড়বো। আর আমার বড় আমার স্টুডেন্টদেরকে তো যা বলার বলেছি, আর আমার বড়দেরকে বলতেছি যে আশীর্বাদ করবেন আমার জন্য। আর আমার পরীক্ষা যেটা বললাম যে ডিসেম্বর পনেরো তারিখে পরীক্ষা, সেই জন্যই পড়তে বসা মেনলি, কারণ আমি সারাদিনই তেমন একটা সময় পাই না পড়তে বসার জন্য। তো রাতের সময়টা যতটুকু যে পারি চেষ্টা করতেছি, বাকিটা সৃষ্টিকর্তার হাতে, আমি তো জাস্ট চেষ্টা করতে পারি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। বাই সবাইকে।